রাধে রাধে দর্শক বন্ধু, unicastrology ইউটিউব চ্যানেল পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই ও অনেক অনেক ভালোবাসা। পাঁচই অক্টোবর চার রাশির বাম্পার লটারির প্রাপ্তি ঘটতে চলেছে। সেই চারটি রাশি কোন কোন রাশি এবং আপনাদের ক্ষেত্রে রাশিভিত্তিক শুভ সময়, লাকি নাম্বার বিস্তারিত আমি আজকের ভিডিওতে আলোচনা করব। এবং ভিডিওটি আর দেরি না করে শুরু করব। যারা নতুন রয়েছেন unicastrology চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন যাতে প্রত্যেকেই দেখার সুযোগ পেয়ে থাকে এবং ফলো করুন যাতে আপনারাও দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকেন। আগামীকাল অর্থাৎ পাঁচই অক্টোবর রবিবার দিনটিতে তিন তিনটি যোগ কিন্তু একই সঙ্গে তৈরি হয়েছে। এই যোগগুলিতে আপনাদের লটারি প্রাপ্তির একটি গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে সেই চারটি রাশির। সেই চারটি রাশির মধ্যে আপনার রাশি রয়েছে কিনা তা জানতে আর দেরি না করে ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি শুরু করা যাক। আগামীকাল দিনটিতে ত্রয়োদশী এবং চতুর্দশী তিথি রয়েছে। ত্রয়োদশী থাকছে দুপুরবেলা বিকেল তিনটা তিন মিনিট পর্যন্ত, তারপর চতুর্দশী তিথি শুরু হচ্ছে। নক্ষত্র থাকছে শতভিষা নক্ষত্র এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। এই দুইটি নক্ষত্র আগামীকাল দিনটিকে প্রেজেন্ট করছে। যোগ থাকছে গণ্ডযোগ এবং বৃদ্ধি যোগ। বৃদ্ধি যোগটি খুবই ভালো। বৃদ্ধি যোগে আপনাদের কিন্তু সমস্ত কিছু বৃদ্ধি পাবে এবং আপনাদের ক্ষেত্রে আরও যেই দুইটি যোগ রয়েছে সেটি জানাবো। আগামীকাল দিনটিতে সর্বার্থ সিদ্ধি যোগ রয়েছে এবং রবি যোগ রয়েছে, এদিকে বৃদ্ধি যোগ থাকছে। সর্বার্থ সিদ্ধি যোগের যে সময়টি থাকছে তা শুরু হচ্ছে সকালবেলা ছটা ষোলো মিনিট থেকে শুরু করে পরের দিন সকাল ছটা ষোলো মিনিট পর্যন্ত সর্বার্থ সিদ্ধি যোগ থাকছে। রবি যোগ শুরু হচ্ছে সকালবেলা আটটা এক মিনিট থেকে শুরু করে পরের দিন সকাল ছটা ষোলো মিনিট পর্যন্ত। অর্থাৎ সর্বার্থ সিদ্ধি যোগ, রবি যোগ এবং বৃদ্ধি যোগ আপনারা আগামীকাল দিনটিতে পেয়ে যাচ্ছেন। আপনারা যে কোনো সময় ইনভেস্টমেন্ট করতে পারেন। তবে আপনারা যারা রাশিভিত্তিক সময়টিতে ইনভেস্টমেন্ট করতে চাইছেন তাদের ক্ষেত্রে সেটিও কিন্তু আমি আলোচনা করব। প্রথমে জানাবো রাহুকাল, যে সময়টি প্রত্যেকের ক্ষেত্রে লক্ষ্য রাখা উচিত। রাহুকাল সময়টি শুরু হচ্ছে বিকেলবেলা চারটা চৌত্রিশ মিনিট থেকে শুরু করে সন্ধে ছটা দুই মিনিট পর্যন্ত। সময়টি লক্ষ্য রাখুন, বিকেলবেলা চারটা চৌত্রিশ মিনিট থেকে শুরু করে সন্ধে ছটা দুই মিনিট পর্যন্ত রাহুকাল রয়েছে। এই সময় কোনো শুভ কাজ, শুভ অনুষ্ঠান, যেমন যাত্রা বলুন, দূরবর্তী যাত্রা যেটা আপনার ক্ষেত্রে লাভজনক হতে পারে, বা বর্তমানে কোনো ডিল, আপনার কোনো মিটিং অ্যাটেন্ড করা, সেক্ষেত্রে অবশ্যই রাহুকাল সময়টিকে লক্ষ্য রাখুন। আপনাদের ক্ষেত্রে যে শুভ সময়গুলি রয়েছে, ব্রহ্ম মুহূর্ত, যে সময়টি আপনারা যদি ঈশ্বরের কাছে প্রার্থনা করতে পারেন, প্রে করতে পারেন, যেটা ডাইরেক্ট ঈশ্বরের কাছে কিন্তু পৌঁছে যাবে। সেই সময়টি সূর্য, আপনারা সেই সময়টি যদি সূর্যদেবকে জল দেন, অর্ঘ্য দিয়ে যদি জল দিতে পারেন, খুবই ভালো ফল পাবেন। সময়টি শুরু হচ্ছে ভোরবেলা চারটা আটত্রিশ মিনিট থেকে শুরু করে, ভোর চারটা আটত্রিশ মিনিট থেকে শুরু করে পাঁচটা সাতাশ মিনিট পর্যন্ত সময়টা খুবই শুভ। অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা ছেচল্লিশ মিনিট থেকে শুরু করে বেলা বারোটা তেত্রিশ মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত শুরু হচ্ছে দুপুর দুটো সাত মিনিট থেকে শুরু করে দুটা চুয়ান্ন মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত থাকছে সন্ধেবেলা ছটা দুই মিনিট থেকে ছটা সাতাশ মিনিট পর্যন্ত এবং সন্ধ্যা মুহূর্ত যেটা রয়েছে সেটি থাকছে ছটা দুই মিনিট থেকে শুরু করে সাতটা ষোলো মিনিট পর্যন্ত। অমৃতকাল রয়েছে আগামীকাল দিনটিতে, যেটা শুরু হয়েছে রাত্রিবেলা দশটা একান্ন মিনিট থেকে শুরু করে বারোটা কুড়ি মিনিট পর্যন্ত। নিশীথ মুহূর্ত শুরু হচ্ছে যেটি থাকছে রাত্রিবেলা এগারোটা পঁয়তাল্লিশ মিনিট থেকে শুরু করে রাত্রি বারোটা চৌত্রিশ মিনিট পর্যন্ত। সর্বার্থ সিদ্ধিযোগ সারাদিন থাকছে। অমৃত এবং রবিযোগ সকাল আটটা থেকে শুরু করে আটটা এক থেকে শুরু করে পরের দিন সকাল ছটা ষোলো মিনিট পর্যন্ত থাকছে। এবার জানবো যে রাশিগুলির আগামীকাল দিনটিতে আকস্মিক বাম্পার লটারির প্রাপ্তি ঘটতে চলেছে। নাম্বার ওয়ান রাশি, সেটি হচ্ছে মীন রাশি। শুভ সময় থাকছে আপনাদের সন্ধেবেলা ছটা দুই মিনিট থেকে শুরু করে সাতটা সাত মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে খুবই শুভ। আপনাদের যে লাকি নাম্বার রয়েছে সেটি হচ্ছে ছয় এবং দুই আপনাদের ক্ষেত্রে লাকি। তারপরের রাশি সেটি বৃষ রাশি। সময়টি থাকছে সকালবেলা আটটা দুই মিনিট থেকে শুরু করে সকাল আটটা দুই মিনিট থেকে শুরু করে নটা সতেরো মিনিট পর্যন্ত সময়টা শুভ। আপনাদের যে লাকি নাম্বার রয়েছে সেটি হচ্ছে পাঁচ এবং ছয় আপনাদের ক্ষেত্রে লাকি। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে সিংহ রাশি। শুভ সময় থাকছে দুপুরবেলা দুটো সাঁইত্রিশ মিনিট থেকে শুরু করে তিনটা সাতাশ মিনিট পর্যন্ত সময়টি আপনাদের ক্ষেত্রে খুবই শুভ। আপনাদের যে লাকি নাম্বার রয়েছে সেটি হচ্ছে চার এবং এক আপনাদের ক্ষেত্রে লাকি। লাস্ট এবং অন্তিম যে রাশির কথা জানাবো সে রাশির নাম হচ্ছে কন্যা রাশি। শুভ সময় থাকছে আপনাদের সন্ধেবেলা ছটা ছেচল্লিশ মিনিট থেকে শুরু করে রাত্রি আটটা চৌত্রিশ মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে খুবই শুভ। আপনাদের যে লাকি নাম্বার রয়েছে সেটি হচ্ছে দুই এবং সাত আপনাদের ক্ষেত্রে লাকি। এই চারটি রাশির আগামীকাল পাঁচই অক্টোবর আকস্মিক বাম্পার লটারি নিশ্চিত প্রাপ্তি ঘটবে করবে। ভিডিওটি এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন। রাধে রাধে।